মুহূর্ত আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা ও জিনিসখানাইন দেখতরা, একটা লোকাল ট্রেনের মাঝে উবাইয়া একজন মেয়ে ডান্স করিয়া ইনস্টাগ্রামের রিলস ভিডিও বানাইতরা। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, ইনস্টাগ্রামের রিলস ভিডিও বানাইতে গিয়া একটা লোকাল ট্রেনের মাঝে ভিডিও শুট করা মানে একজন মুসলমান মানুষে যদি এই ট্রেনের মাঝে উবাইয়া যদি নমাজ পড়তো, আজকে এই মানুষের উপরে এফ আই আর হইতো, অনেক মানুষে এফ আই আর করার চেষ্টা করতা। এই জিনিসখানাই তো আপনারা বিভিন্ন সময় দেখতে পাইন, সফরের সময় অনেক মুলইসা বকলে ট্রেনের মাঝে বইয়া নমাজ পড়েন। নমাজ পড়তে গিয়ে অনেক মানুষের অসুবিধায় দেখা দিয়ে, কারণ লোকাল ট্রেনের মাঝে হোক, বাসের মাঝে হোক, যে কোনো জায়গার মাঝে যদি একজন মানুষে এবাদত করাত লাগে, একজন মানুষ যদি নমাজ পড়াত লাগে, একজন মুসলমান ধর্মী মানুষ, তখন এই মানুষটার উপরে এফ আই আর হয়ে যায়। আজকে এই ধরনের কিছু মেয়ে হলে লোকাল ট্রেনের মাঝে, মেট্রোর মাঝে, বাস স্ট্যান্ডের মাঝে, মহলের মাঝে, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্ত যে কোনো সময় উবাইয়া রিলস ভিডিও করতে পারে। এরার উপরে কেউ অ্যাকশন লয় না, এরার উপরে কেউ অ্যাকশন লোয়াতো যায় না, এরার উপরে কেউ এফ আই আর করাতো যায় না। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করুক, বিভিন্ন সময় তো আপনারা নিউজের মাধ্যমেও এই জিনিসখানাই দেখতে পাইন, একজন মুলই হিসাবে ট্রেনের মাঝে বইয়া নমাজ পড়ি লইছেন, আর ট্রেনও বইয়া নমাজ পড়ার কারণে অনেক মানুষের অসুবিধা হয়ে গেছে, অনেক মানুষের টুইট পর্যন্ত করেন। কিছু টুইট আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাই আর আপনারা দেখতেও হাতরা। তখন একজন মুসলমান মানুষে একটা ট্রেনের মাঝে হোক, ফ্লাইটের মাঝে হোক, একটা বাস স্ট্যান্ডের মাঝে হোক, একটা মহলের মাঝে হোক, একজন পাঁচ ওয়াক্তি নমাজি মানুষ যদি থাকে, আমলালা মানুষ যদি থাকে, তার যেখানো নমাজের সময় হইব ওখানে নমাজ পড়িব। কিন্তু এই ধরনের নমাজ পড়া লইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন ধরনের বাবাল দেখতে পাইবা। কিন্তু আজকে এই ধরনের মেয়ে হলে যে কোনো জায়গাত যে কোনো মুহূর্ত উবাইয়া রিলস ভিডিও করতে পাররা, কিন্তু এই ধরনের মেয়ে হলোর উপরে কোনো মানুষ অ্যাকশন লোয়া যায় না। তার কারণটা কিন্তু আমরা লাখান মানুষে কোনটা বুঝতাম পারি না। যদি আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা। কারণ এই ধরনের মেয়ে হলে ট্রেনও উবাইয়া যখন ভিডিও শুট করেন, ভিডিও শুট করার সময় সাইডে থেকে উবাইয়া মানুষে দেখবা, কিন্তু মানুষের অসুবিধা হইতো না। আর এই জায়গার মধ্যে উবাইয়া যদি একজন মুসলমান মানুষে উবাইয়া যদি নমাজ পড়াত লাগি যায়, তখন মানুষের অসুবিধায় ধরিলায়। আর এই ধরনের মেয়ে হলে যখন রিলস ভিডিও শুট করেন, তখন মানুষে সাইটে উবাইয়া দেখবা, কোনো মানুষের অসুবিধা হইতো না। তো একটা জিনিস আপনারা চিন্তা করকা, ভিডিও শুট করার সময় কোনো অসুবিধা নাই। একজন মানুষে বইয়া যদি নমাজ পড়াত লাগে, তখন এই মানুষের উপরে অনেক অসুবিধায় দেখা দিলায়, কারণ এই মানুষটার লইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের বাওয়াল শুরু হইব, বিভিন্ন ধরনের টুইট করা শুরু হইব। কারণ একজন মুসলিম মানুষে চলতি ট্রেনের মাঝে বইয়া নমাজ পড়ি লইছেন, একজন মুসলমান মানুষে চলতি গাড়ির মাঝে বইয়া নমাজ পড়ি লইছেন, প্যাসেঞ্জারের অনেক অসুবিধা হয়ে গেছে। কিন্তু এই ধরনের রিলস ভিডিও বানাইতে গিয়া আজকে কোনো মানুষের অসুবিধা ধরেন না, আজকে কোনো মানুষের অসুবিধা হন না।
তো বাদ বাকি আপনারা বুঝার মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাইবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা।